এখন আমরা যাচ্ছি বেলা শেষে পার্কে। আর গ্রামের ভিতর দিয়ে যেহেতু রাস্তাটা, সেই জন্য অনেকটা সংকীর্ণ। কত সুন্দর লাগছে দেখো ভিউটা, দুদিকে গাছপালা আর মিডিলে এরকম স্মুথ একটা রাস্তা। তার আগে গ্রামের অনেকটা রাস্তা পার হয়ে এসেছি, ওই রাস্তাটা শুধু বাম্পারগুলো ছিল উঁচু উঁচু। এই যে বিলের মতো এখানে বক পাখি দেখা যাচ্ছে, ছোটোখাটো বিলই তো এগুলো। দু সাইডে বিল, হ্যাঁ সুন্দর লাগবে দেখতে। দু সাইডে পুকুর, এখানে বসবো আসো। গোবিন্দ ফুল চাষ করছে এখানে। কি ফাঁকা জায়গা আর কি সুন্দর লাগছে আর কি, মাঝখান দিয়ে যাচ্ছে। এখন আমরা যে পার্কটাতে আছি এটা হচ্ছে বেলা শেষে পার্ক। এই যে এদিকে তোমরা দেখতে পাচ্ছ এর বড় বড় হোর্ডিং দেওয়া আছে। আর এটা হচ্ছে টিকিট ঘর, যার প্রাইস 30 টাকা করে। আমি সঙ্গে মামন আছে, আর অন্যান্য লোকজন যারা ভিতরে ঢুকবে ভাবছে। ভিতরে ঢুকে পার্কটা কেমন সেটা তোমাদের আমি দেখাচ্ছি, শেষ অবধি দেখতে থাকো। সামনে আছে কার পার্কিং বা বাইক পার্কিংয়ের জায়গাটা। চলো এখন আমরা টিকিট দিয়ে ভিতরে ঢুকছি। দুটো টিকিট দিলাম, চলো। পার্কটা খুব একটা বড় না, ছোটই লাগছে। ও বড় আছে, আচ্ছা আচ্ছা। এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে ছোট্ট করে। জুতো খুলে উঠুন লেখা আছে। প্রচুর ছবি তোলার জায়গা। আর এই যে পুকুর পাড়, নদীর ধার, এটার জন্যই সকলে আসে, কারণ এত ছোট হলে হয়তো আসতো না, অনেকটাই ভিতরে। এই জায়গাটা বেশ ভালো, দারুণ। এই হচ্ছে পুরো পার্কের এরিয়াটা। ওইদিকেও আছে আবার। বাহ। এটা তোমরা দেখতে পেলে এত বড় এরিয়াটা, পুকুর, একটা বড় পুকুর আছে। আর এই সাইড দিয়ে আবারও আমরা সামনে যাচ্ছি। এখানে কোনো কিছু তৈরি করছে, প্রবেশ নিষিদ্ধ লেখা আছে। এদিকে একটা ছোট পুকুর আছে, আর হচ্ছে ওই যে পুকুরটা। এদিকে ওয়াশরুম আছে, বসার জায়গাও আছে ভালো ভালো। এই যে ছোট পুকুর, হরিণঘাটা। এদিককার এরিয়াটাও বেশ বড়। ওই যে রেস্টুরেন্ট, খাবি আগে না পরে? চ আগে গেলে আসি চ।
পকোড়া 60 টাকা, একটা এগ চাউমিন 100 টাকা।
ঠিক আছে, ওটাই বেটার হবে।
240 টাকা।
আচ্ছা, মানে আমরা আরেকবার বলছি কি কি হলো তাহলে?
দুটা রোল, একটা ভেজ পকোড়া, একটা এগ চাউমিন।
দুটো রোল, ঠিক আছে। তাহলে টোটাল হলো 240, ঠিক আছে।
240 টাকা।
বিল নম্বর 1 দিয়ে।